নমস্কার বন্ধুরা, আজ আমি সরা পিঠে বানাচ্ছি। তো এটাকে অনেকে চিতই পিঠেও বলে। তো এটা মেন ইয়ে হচ্ছে এই মাটির যে একটা পোড়া পোড়া যে গন্ধ আসে, এটাই হচ্ছে এই পিঠেটার বিশেষত্ব। কিন্তু আজকাল কী হয়েছে, ওই আপের যে ছাঁচগুলো বেরিয়ে গেছে ওটার মধ্যেই আজকাল লোকে বানিয়ে নিচ্ছে, কিন্তু এই মাটির ছাঁচের মধ্যে যেই টেস্টটা আসে সেই টেস্টটা বা সেই যে একটা সুন্দর গন্ধ সেটা ওর মধ্যে আসে না। সরা পিঠে বানাবার জন্য আমি এই গোবিন্দভোগ চাল নিয়েছি। এটা রাতভর ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে আমি বাটবো। যে ব্যাটারটা তৈরি করে ফেলেছি চালগুলো গুঁড়ো করে, আর ওর মধ্যে আমি একটুখানি এটার ব্যাটারটা হবে ইডলির ব্যাটারটা যেমনি হয় ঠিক সেমনি হবে। এর মধ্যে আমি একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে কি হয়, মিষ্টিটার মধ্যে একটা কড়া মিষ্টি ভাবটা আসে, ওই জন্য চুটকি ভর নুন দিলাম। এবার নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পিঠেগুলো বানানো শুরু করব। এই সরাটাকে আমি আগের থেকে গরম করতে রেখে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে একটু বাটিতে সামান্য একটু সাদা তেল নিয়েছি আর তার মধ্যে জল নিয়েছি। এটার মধ্যে একটা ন্যাকড়ার ভিজিয়ে ভিজিয়ে এটাকে এর মধ্যে পুছে নেবো। এই জন্য ন্যাকড়াটাকে চুবিয়ে এটাকে পুছে নেবো। পুছে নেওয়ার পরে তার মধ্যে তারপর এই পিঠেগুলোকে এর মধ্যে দেব। এটা ভালো করে পুছে নিলাম। তার সরাটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানাচ্ছি। এবার এটাকে আমি ঢেকে দেবো। দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিটের আগেও হয়তো হয়ে যাবে, একবার চেক করে দেখে নেবো, তারপরে এগুলোকে তুলব। এবার ঢাকনাটা খুলছি। পিঠেগুলো আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে ফেলছি। এই যে পিঠেগুলো তুলে নিয়েছি, এবার আরেকবার আমি করে দেখাচ্ছি। এইভাবে পুরো পিঠেগুলোকে ভেজে তুলে নেব। ঢাকা দিয়ে দেবো। আমার সব পিঠেগুলো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এদিকে আমি দুধ ফুটিয়েছি। দুধ এখানে আমার দু লিটারের দুধ, দু লিটার দুধটাকে আমি শুকিয়ে দেড় লিটারের মতন করে নিয়েছি। আর এর মধ্যেই আমি এক পোয়া আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। এবার আমি পিঠেগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো।
সব পিঠেগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। আর এখানে রয়েছে গুড়, পাটালি গুড়। এই গুড়টা আমি গ্যাস অফ করে নিয়ে দেব। আমি চিনিটা ওই মাপেই দিয়েছি, যেহেতু এটাও আমি দেবো, এটাও মিষ্টি হবে। আর গুড়টা এরকম ফুটন্ত অবস্থায় দিলে পরে দুধটা ফেটে যাবে, আমাদের এখানে দুধটা ফেটে যায়, তাই আমি গ্যাসটা অফ করে গুড়টা দেবো। এই সরা পিঠে বা চিতই পিঠে এগুলোকে আমি সবগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা যেই ভালো করে ফুটে পিঠেগুলো ফুটে যাবে যেই, তখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে এই যে এখানে পাটালি গুড় রেখেছি, পাটালি গুড়টা এর মধ্যে দিয়ে দেবো। পিঠেগুলো আমার খুব ভালো করে ফুটে গেছে, এই যে দুধটা টকবক করে ফুটছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এই গুড়টাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। গুড়টা দিয়ে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে দেবো। দুধটা গরম আছে, গুড়টা আস্তে আস্তে ইয়ে গলে যাবে। তো বন্ধুরা, আমার পিঠে রেডি হয়ে গেছে, চিতই পিঠে আমার রেডি হয়ে গেছে। চিতই পিঠে বা সরা পিঠে এটা তৈরি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। এই হলো আমার চিতই পিঠে।